এ ভাই ফুটো, একটু দাঁড়া, পেটটা মোচড় মারছে, আবার হাগা পাচ্ছে, তুই দাঁড়া, আমি একটু জঙ্গল থেকে হেগে আসছি।
ল্যাংচা, তাড়াতাড়ি যা।
না হলে আবার প্যান্টের মধ্যে হেগে দিবি।
তোরা দাঁড়া, আমি এখনই হেঁকে চলে আসবো।
ভাই ফুটো, আমাদের আর দেরি করলে চলবে না। আমি ওকে নিয়ে বাড়িতে যাই, আর তুই বরং ফার্মেসিতে গিয়ে ওষুধটা নিয়ে আয় গে।
তুই ঠিক কথা বলি বল্টু, আমাকে এখনই ওষুধ আনতে যেতে হবে, আমি বরং ওষুধ আনতে যাই।
ফুটো, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবি। কিরে ল্যাংচা, তোর কি হাগা হলো? এই পাতলা পায়খানা জিনিসটা খুব খারাপ, যার হয়েছে সে বুঝতে পারে কি জিনিস, যখন তখন হাগা লেগে যায়।
ওই বাবারে, হাঁক দেখতে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। কিরে বল্টু, ফুটো কোথায় গেছে?
ফুটো তোর জন্য ওষুধ আনতে গেছে, তুই চল বাড়ি চল, বাড়ি গিয়ে শুয়ে থাকবি।
এই মানুষটাকে নিয়ে আর পারি না, শুধু ঘুমিয়ে থাকবে। কি গো, কত বেলা হয়েছে, উঠছে না কেন? রাতে ছাই পাশ গিলে আসবে আর সারাদিন পরে পরে ঘুমাবে।
এই কি হয়েছে? যাও যাও, ঘুমার সময় ডিস্টার্ব করো না তো।
হ্যাঁ, আমি তখন তোমাকে ডিস্টার্ব করছি, তুমি যে রাত দুপুরে এসে ছাই পাশ গিলে ঘরে গন্ডগোল করো তখন ডিস্টার্ব হয় না।
এই তোমার কি হয়েছে? শান্তি মতো একটু ঘুমাচ্ছি, তাও ঘুমাতে দেবে না, কানা করে সে ক্যাচার ক্যাচার শুরু করে দিয়েছে।
কি, আমি ক্যাচে ক্যাচে করছি? ও, তুমি যে রাত দুপুরে এসে ছাই পাশ গিলে ঘরে ঝামেলা করো তখন কিছু না।
এই তুই এখান থেকে যাবি না ঘাড়ে কিল খাবি?
আমি বলে তোমার এই সংসার করলাম, অন্য কোনো মহিলা তোমার সাথে সংসার করতো না।
এই যা তো এখান থেকে, একটু শান্তি মতো ঘুমাতে।
তুমি শান্তি মতো এবার থেকে ঘুমাতে পারবে। আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো, দেখবো তোমার তখন কেমন লাগে।
এই কথা বলে যাও তো এখনই।
এই ল্যাংচার হাঁকার জন্য সকাল থেকে বাইরে যেতে পারলাম না, সকাল থেকে না খেয়ে ঘুরছি। আরে এ তো দেখছি মেঘনা চাইতে জল, এ তোমার কমলা সুন্দরী, তাও আবার একা একা এই পথে। যাক, অনেকদিন ধরে ওর সাথে কথা হয় না, আজকে একটু জমে ওর সাথে কথা বলবো।
কি ব্যাপার, এই ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে কেন? এই ছেলেটা যখনই দেখায় তখনই শুধু প্রেমের কথা বলে, এই ছেলেটার কথা আর কিছু আসে না।
আরে কমলা, তুমি সাত সকালবেলা কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাই না যাই তার কৈফিয়ত কি তোমাকে দিতে লাগবে নাকি?
আরে আমার কমলা সুন্দরী, তুমি রাগ করছো কেন? তোমাকে ভাল লাগে তাই তো তোমার পেছন পেছন ঘুরি।
এই তোদের মতো ছেলেদের জন্য মেয়েরা রাস্তা বেরোতে পারে না।
আরে আমি বাকি সব ছেলেদের মতো নই, আমি তোকে খুব ভালোবাসি।
আমার আর খেয়ে দিয়ে কাজ নেই, তোর মতো ছেলের সাথে প্রেম করবো। শর্ত আমার রাস্তা থেকে আমাকে যেতে দে, না হলে লোকজন ডাকবো কিন্তু।
কমলা রে, তুই তো আমার ভালোবাসা বুঝলি না, একদিন ঠিকই বুঝবি। আজকে কমলাকে দেখতে কত সুন্দর লাগছিল। না, ওষুধ নিয়ে যাই। তবে একটা কাজ ভালো হয়েছে, অনেকদিন পর কমলার সাথে দেখা হলো। দেখা হলো, কথা হলো, কিন্তু মেয়েটা আমার ভালোবাসা বুঝলো না এখনো।
কিরে ল্যাংচা, তোর বাড়ির লোকজন কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না।
হয়তো মাঠে গেছে, মাঠ থেকে এখন আসেনি।
নে ল্যাংচা, এখানে শুয়ে পড়।
বুঝলি বল্টু, এখন আর শোবো না, শুলে যদি আবার পেটটা কামড়ায়। এখন একটু বসি, দেখি ফুটো ওষুধ নিয়ে আসলে ওষুধ খেয়ে পরে ঘুমাবো। কিন্তু বল্টু, ফুটো কখন গেল? এখন আসছে না। ও কি ওষুধ খুঁজে পেলো নাকি বাড়ি ফিরে আসছে?
তাই তো, ও তো গেল অনেকক্ষণ হয়েছে, ওকে ওষুধ খুঁজে পেলো না।
এ বল্টু, আবার হাগা পাচ্ছে, তুই একটু এখানে বস, আমি একটু হেগে আসছি। পল্টু রে, ফুটো কখন ওষুধ নিয়ে আসবে? আমার হাঁকতে একটা জীবনটা পুরো শেষ হয়ে গেছে, আমার পেটের মধ্যে আর কিচ্ছু নেই।
এই ফুটো, তুই ল্যাংচার জন্য কোথায় পাতলা পায়খানা ওষুধ আনতে গেলি রে? এখনো ফিরে আয়, ও যার পারছে না। ল্যাংচা যদি এইভাবে পাতলা পায়খানা হতে থাকে তাহলে আর ওকে তো বাড়িতে রাখা যাবে না, ওকে তো হসপিটালে ভর্তি হতে হবে, নাহলে অবস্থা ওর খুব খারাপ হয়ে যাচ্ছে। আর এই ফুটো কখন গেছে ওষুধ আনতে? পেলে চলে আয়, না হলেও চলে আয়, এত সময় লাগে আসতে? কী যে বলো, এই ছেলেটা কোনো টাইম সম্বন্ধে কোনো জ্ঞানই নেই।